কিন্তু কোন হুজুর যদি মূর্তির পক্ষে কথা বলে, মূর্তির জন্য দোয়া করে, ও কি হুজুর না শয়তান? এরকম হুজুর আছে না? এ কথা কন, এরকম হুজুর আছে না? আরে এরকম হুজুরের জন্যই হকপন্থী হুজুর আজকে সমস্যা আছে। আজকে চোর ডাকাত লুচ্চা বদমাইশ নির্বিঘ্নে ঘুরে বেড়ায়, কোনো সমস্যা নাই। পতিতালয়ের বেশ্যা যারা, পতিতালয়ের যারা কুলাঙ্গার যারা, এরা দেখবেন দোলা ভাইয়ের মতো বেড়ায়, কোনো অসুবিধা নাই। কিন্তু কোরআন ওয়ালার আজকে বিপদে। আজকে সাদা চামড়া যাদের যে সকল মানুষের আছে, ওগুলো তো দারুণ ব্যবসা করে মজা মারতেছে। কথা কন না কেন? বাংলাদেশের চলচ্চিত্র আর চলচ্চিত্র না, এটা হয়ে গেছে এখন শীত করা জগৎ। কথা কন না কেন? কিছুদিন আগে ছিল পরিমণি, ওরে এমন শীত করা করছে গোটা বাংলাদেশের সব যারা ছিল একেবারে শীত করে বিছানা পর্যন্ত পৌঁছায় দিছে। কথা কন না কেন ভাই আপনারা? বর্তমানে মাহিয়া মাহি ওই কাজের মধ্যে চলে গেছে দোলা ভাই। তার মানে চামড়া যার ফর্সা ও আরামে আছে, কিন্তু যারা আজকে টুপিওয়ালা দাড়িওয়ালা তারা আজকে আরামে না বিপদে? এ কথা কন, এরা আরামে না বিপদে? এ মুসলমানের সন্তানেরা, কি সমস্যা? এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবে না। আল্লাহর নবীজি বলেছেন, ওলামায়ে সুর 3 নাম্বার বৈশিষ্ট্য সম্পর্কে নবী আমার বলেছেন, 3 নাম্বার বৈশিষ্ট্য হলো এদের অন্তরগুলো দেখবেন বাঘের মতো হিংসুটে। এরকম হিংসুটে মার্কা আলেম আছে না নাই? এক আলেম দেখবেন আর এক আলেমের সাথে পাশে বসতেই চায় না। কথা কন না কেন? ওরে জেলেক যারা আছে তারা দেখবেন আর ওই জায়গায় কালিমার দাওয়াত আরামে দিছে। কথা কন না কেন? কাফের বেঈমানেরা চিন্তা করলো নবী মুহাম্মদকে জেলখানায় দিলে চলবে না, তাহলে কি করা যায়? এমন সময় আর এক দল উপস্থাপন করলো, নবী মুহাম্মদকে জেলখানায় দিলে চলবে না, ওরে নবীকে দেশ থেকে তাড়ায়া দাও। সিদ্ধান্ত কার? কাফেরেরা নিচ্ছে, নবীকে দেশ থেকে তাড়াইয়া দিবে, নবীকে মক্কার জমিনে রাখবে না। এমন সময় আর একদল কাফের বেঈমানেরা ডাক দিয়ে বলে, নবী মুহাম্মদকে ওরে দেশ থেকে তাড়াইয়া দিলে চলবে না, কারণ নবী মুহাম্মদ এমন একজন মানুষ যে মানুষটা এই পৃথিবীর জমিনে থাকাকালীন সময়ে তার হাতে কালিমা পড়ে মানুষেরা মুসলমান হয়। ওই মানুষটা যদি অন্য দেশে যায় ওখানেও বসে থাকবে না, কালিমার দাওয়াতের কাজ করবে। এ মুসলমানের সন্তানেরা বুঝে থাকলে বলুন তো, নবীর কালিমার দাওয়াত কি থামানো গেছে? এ জোরে কন, থামানো গেছে? যত বাধা তত ইসলামের বিজয় দিবেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন অপর জায়গায় বলেন, ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি তোমাদের রব, তিনি তোমাদের মালিক, তিনি তোমাদের আল্লাহ উপদেশ দেন ওরে যাতে করে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো, তার মানে আমার জিকির করতে পারো। তার মানে এই কোরআনে কারিমার ভিতরে 30টা পারা কথা আছে, এই 30টা পারা কোরআনের কথা সব ওয়াজ। তার মানে ওয়াজ করেন আমার আল্লাহ। ওয়াজ করেন কে? জোরে বলতে হবে, ওয়াজ করেন কে? ওয়াজ কিন্তু Mawlana Kamrul Hasan Zehadi করে না, ওরে ওয়াজ কিন্তু আপনাদের এলাকার হুজুরেরা করে না, ওয়াজ স্বয়ং করেন কে? এখন বুঝে থাকলে বলুন তো, আল্লাহ যদি ওয়াজ করে ওই ওয়াজ শোনা দরকার আছে না নাই? এ মুসলমানের সন্তানেরা হৃদয়ের কান দিয়ে কথাগুলো শুনবেন। বাংলাদেশের দিকে তাকাইলে আমরা অনেক জেলাগুলোতে দেখি, আজকে বাংলাদেশে অনেক জেলাতে কোরআনের কথা অনেকের সহ্য হচ্ছে না। যদিও আপনাদের জেলার অবস্থা ভালো আলহামদুলিল্লাহ, যার কারণেই আজকে আপনারা মাহফিল করতে পারছেন। সুবহানাল্লাহ বলবেন না? এই যে আমাদের পাশে নেতা বসে আছে, এরকম যদি আমরা নেতা পেতাম, এরকম যদি ভালো মানুষ পেতাম যে আপনারা কোরআনের মাহফিল সাজান আমরা আছি, এরকম যারা সে যেই হোক না কেন কোরআনের মাহফিলের পক্ষে যারা থাকবে, ইসলামের পক্ষে যারা কথা বলার সুযোগ করে দিবে, আল্লাহর কোরআনের পক্ষে যারা থাকবে, জনগণ বলে আপনি নেতা, আমরা আপনার পক্ষেই আছি। এ কথা কি ভুল না ঠিক? কিন্তু যে নেতা কোরআন মানে না, যে নেতা হাদিস মানে না, যে নেতা ইসলাম মানে না, ওরে ওটা নেতা না, শুধু ও যদি আমার বাপও হয়, ওরে এক মিনিটের জন্য বাংলার জমিন মানতে চায় না। সুতরাং একটা জিনিস বলতে চাই, মুসলমানদের ইতিহাস, বদরের ইতিহাস, মুসলমানদের ইতিহাস, রক্ত দেওয়ার ইতিহাস, মুসলমানদের ইতিহাস, তায়েফের ইতিহাস, মুসলমানের ইতিহাস, খন্দকের ইতিহাস, মুসলমানের সন্তানেরা বদরে ওহুদে যেমন করে রক্ত দিয়েছে, প্রয়োজনে আবারও রক্ত দিবে, এক সাগর রক্ত দেওয়া হবে, তবু বাংলাদেশকে বাতিলপন্থীর কাছে ছেড়ে দেওয়া হবে না, হবে না। কারা কারা রাজি আছো মুসলমান? আর একটাবার হাত তুলে লাগে দেখাও। আল্লাহ পাক সবাইকে কবুল করে নিক, জোরে কোন আমিন। এ মুসলমানের সন্তানেরা, কালিমার দাওয়াত যখন দেওয়া হয়, ইসলামের দাওয়াত দেওয়ার কারণে দিন যত যায় পরিস্থিতি ভালো হয় না খারাপ হয়?
পরিস্থিতি কিন্তু উত্তাল তরঙ্গের মতো খারাপ হচ্ছে। আবু জেহেল যখন খেয়াল করে দেখে কোনো কিছু দিয়ে দোয়া দরুদ পড়ে, ষড়যন্ত্র করে, মন্ত্র পড়ে ওরে কালিমার গণস্রোতকে থামানো যাচ্ছে না। বসে থাকলে বলুন তো আবু জেহেলের মাথা খারাপ না ভালো? মারাত্মক খারাপ। যে কোনো কায়দায় ওরে আবু জেহেল চায় নবী মুহাম্মাদের কালিমা বন্ধ করে দিতে, কিন্তু বুঝে থাকলে বলুন তো আল্লাহ যদি তার কালিমার বিজয়কে উড়ায়, ওরে কারো বাবার ক্ষমতা আছে ওই কালিমার বিজয় ঠেকানো যায়? এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু শুনুন আর হৃদয়ের কান দিয়ে কথাগুলো বুঝুন। আবু জেহেল যখন পারল না, হঠাৎ করে দারুণ নদওয়ার বৈঠকে তারা আবার বসে গেল। কি করা যায়, কি করা যায়, নবী মুহাম্মাদকে তো থামানো যায় না, থামাতেই হবে, থামাতেই হবে। এবার তারা সিদ্ধান্ত নেওয়ার জন্য আবার দারুণ নদওয়ায় বসে গেল। এবার তারা একজন আর একজনকে পরামর্শ দিচ্ছে, নবী মুহাম্মাদকে আর বাহিরে রাখা যাবে না, নবী মুহাম্মাদকে ধরে জেলখানায় বন্দি করে দাও। এ মুসলমানের সন্তানেরা, সর্বপ্রথম আল্লাহ নবীকে জেলখানায় বন্দি করতে চেয়েছিল কাফেরেরা। এ কথা কন না কেন? আমি কি বানিয়ে বলতেছি ভাই? নবীর জীবনে নবী 3.5 বছর জেল খেটেছে। কতদিন? 3.5 বছর। এটা কি ভুল বলতেছি না ঠিক? কাফের বেঈমানেরা সিদ্ধান্ত নিল নবীর বিরুদ্ধে নবীকে জেলখানায় বন্দি করে দেওয়া হবে। ওরে জেলখানায় বন্দি করার জন্য নবীকে 3.5 বছর তারা জেল খেটেছে। তারা চাইল নবীকে জেলখানার ভিতরে বন্দি করে দেওয়া হবে, কিন্তু আর এক দল মুসলমান নয়, আর এক দল কাফের বেঈমান। যদিও তারা কাফের, যদিও তারা বেঈমান, কিন্তু তাদের মনের ভিতরে ঈমান ছিল না, কিন্তু বিবেক ছিল। ওই সকল মানুষেরা ডাক দিয়ে বলে, না না না, নবী মুহাম্মাদকে যদি জেলখানায় বন্দি করা যায়, ওরে জেলের ভিতরে নবী বসে থাকবে না, ওরে ওখানেও কালিমার দাওয়াত দিবে। কারণ জেলখানা বলো আর জঙ্গল বলো আর পানি বলো আর যেইখানেই বলো না কেন, আলেমদেরকে যেখানেই রাখবা ওই জায়গায় কালিমার দাওয়াত চলবে। ওরে জেলে যারা আছে তারা দেখবেন আর ওই জায়গায় কালিমার দাওয়াত আরামে দিছে। এ কথা কন না কেন? কাফের বেঈমানেরা চিন্তা করলো নবী মুহাম্মাদকে জেলখানায় দিলে চলবে না, তাহলে কি করা যায়? এমন সময় আর এক দল উপস্থাপন করলো নবী মুহাম্মাদকে জেলখানায় দিলে চলবে না, ওরে নবীকে দেশ থেকে তাড়ায়া দাও। সিদ্ধান্ত কার? কাফেরেরা নিচ্ছে, নবীকে দেশ থেকে তাড়াইয়া দিবে, নবীকে মক্কার জমিনে রাখবে না। এমন সময় আর একদল কাফের বেঈমানেরা ডাক দিয়ে বলে, নবী মুহাম্মদকে ওরে দেশ থেকে তাড়াইয়া দিলে চলবে না, কারণ নবী মুহাম্মদ এমন একজন মানুষ, যে মানুষটা এই পৃথিবীর জমিনে থাকাকালীন সময়ে তার হাতে কালিমা পড়ে মানুষেরা মুসলমান হয়। ওই মানুষটা যদি অন্য দেশে যায়, ওখানেও বসে থাকবে না, কালিমার দাওয়াতের কাজ করবে। এ মুসলমানের সন্তানেরা বুঝে থাকলে বলুন তো, নবীর কালিমার দাওয়াত কি থামানো গেছে? এ জোরে কন, থামানো গেছে? যত বাধা তত ইসলামের বিজয় দিবেন কে? উত্তরবঙ্গে ঠান্ডা বেশি, এজন্য তাকবীরও ঠান্ডা হয়ে গেছে। এ কথা কন না কেন? তাকবীর হলে পরে বাঘের বাচ্চার মতো তাকবীর হবে, কিন্তু আপনাদের তাকবীর মনে হচ্ছে শীতে ঠান্ডা হয়ে গেছে। আমার কথা হচ্ছে, আপনারা যখন তাকবীর দিবেন এমন গর্জন হবে যেন 2-1-4 মাইলের ভিতরে বোঝা যায় আজকে একটা মাহফিল হচ্ছে। ভাই, পারা যাবে না এরকম। কার জন্য তাকবীর দিব আমরা? আল্লাহর জন্য তাকবীর দিতে চাই। এ মুসলমানের সন্তানেরা, হৃদয়ের কান দিয়ে কথাগুলো শুনুন। নবী আমার যখন কালিমার দাওয়াত দেয়, যতই শত্রুতা বাড়ে, কিন্তু বুঝে থাকলে বলুন তো, আল্লাহর নবীকে কালিমার দাওয়াত ছাড়ে না কালিমার দাওয়াত দেয়? নবী আমার কালিমার দাওয়াত দেয়, আবু জেহেল তত শত্রুতা করে। এক পর্যায়ে আবু জেহেল চিন্তা করলো, কোন কায়দায় নবী মুহাম্মাদের দাওয়াত বন্ধ করা যায়। এই টার্গেট নিয়ে আবু জেহেল চিন্তা করলো কি করা যায়, কি করা যায়। ওরে দারুণ নদওয়ার বৈঠকে বসে তারা সিদ্ধান্ত নিচ্ছে। এমন সময় শয়তান এসে কানে কানে শায়েকের বেশে, বৃদ্ধ লোকের বেশে এসে ডাক দিয়ে বলে, আবু জেহেল, এ আবু জেহেল, টেনশন করিস না, চিন্তা করিস না, আমি তোর শায়েক এখনো মারা যাই নাই, বরং নবী মুহাম্মাদকে যদি ঠান্ডা করতে চাস, ওরে নবী মুহাম্মাদের বিরুদ্ধে যদি লাগতে চাস, তাহলে কোনো আইন পাশ করে চলবে না, কোনো আইন দিয়ে হবে না, বরং নবী মুহাম্মাদের বিরুদ্ধে ওরে হুজুর দ্বারা হুজুর মারা লাগবে। কথা কন না কেন? আজকে দেখবেন এক হুজুর দেখবেন আর এক হুজুরের বিরুদ্ধে, কথা কন না কেন? বাস্তব কথাগুলো বলতেছি, একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। দুইজন জেনারেল শিক্ষিত মানুষকে যদি আজকে মনে করেন বোঝাবার জন্য বলতেছি, রাতের বেলায় এক লেপের ভিতরে দুই জেনারেল শিক্ষিত মানুষকে রাখবেন, ওরে এক ঘরের ভিতরে থাকবে আরামে, দেখবেন সকালবেলা বন্ধুর মতো হয়ে যাবে। কিন্তু দুই হুজুরকে যদি আজকে এই রাতে এক লেপের ভিতরে শুতে দেন, ওরে সকালে নয় রাত 12টার আগেই দেখবেন মারামারি শুরু হবে।
কথা কন না কেন ভাই? না আপনাদের এলাকার অবস্থা মনে হচ্ছে উল্টা। হ্যাঁ, ওরে এক হুজুর দেখবেন আর এক হুজুরে দেখতেই পারে না। ও দেখবেন ফতুয়াবাজি নিয়ে ব্যস্ত। ও কবে তুই আলিয়া না কওমিয়া, তুই হানাফি না সাফি, তুই মালিকি না হাম্বলি, এই নিয়ে গুতাগুতি করে রাতের বেলায় দেখবেন চাপা যাবে। কথা কন না কে ভাই? আরে ভাই, আমি তো এখন আমাদের হুজুরদের কথা বলতেছি, আপনারা বিরক্ত হচ্ছেন, রাগ করতেছেন। এ মুসলমানের সন্তানেরা, বর্তমান পরিস্থিতি এত করুণ হয়ে গেছে। আবু জেহেলকে শয়তান ডাক দিয়ে বলে, নেতা কি বলি কি বলি কি বলবো বুঝতে পারি না, তাহলে শোনো, হুজুর দ্বারাই হুজুর মারা লাগবে। এ মুসলমানের সন্তানেরা, কথা বুঝে থাকলে বলুন তো, এই পৃথিবীর জমিনে ভালো হুজুর যেমন আছে, ঠিক খারাপ হুজুরও কিন্তু ঠিক তেমনই আছে। এ মুসলমানের সন্তানেরা, আল্লাহ নবীদের হাজার বছর পূর্বে বলেছেন, শেষ জামানায় দুই প্রকারের আলেম হবে, এক হচ্ছে ওলামায়ে হক্কানি, আর এক হচ্ছে ওলামায়ে সু। ওলামায়ে সুর বৈশিষ্ট্য সম্পর্কে নবী আমার 1500 বছর পূর্বে তিরমিজি শরীফের 305 নাম্বার পৃষ্ঠার হাদিস থেকে বলতেছি, আল্লাহ নবীজি বলেছেন শেষ জামানায় এমন কিছু আলেম হবে, ওরে যাদের বৈশিষ্ট্য হবে চারটা। এই চারটা বৈশিষ্ট্য যদি কোনো আলেমের ভিতরে পান, বুঝবেন ওর মাথায় টুপি থাকলে থাকতে পারে, দাড়ি থাকলে থাকতে পারে, পাগড়ি থাকলে থাকতে পারে, জুব্বা থাকলে থাকতে পারে, ওইটা আলেম নয়, ওইটা আলেম নামের কলঙ্ক, ওলামায়ে সু। এ কথা কন না কেন? এরকম ওলামায়ে সু মার্কা হুজুর আছে না নাই? আল্লাহ নবীজি বলেছেন যেই কথাটা সেই কথাই আমি আপনাদেরকে কোরআন থেকে শোনাচ্ছি, একটু হৃদয়ের কান দিয়ে মিলিয়ে নিবেন। এক নাম্বার তাদের বৈশিষ্ট্য হলো, নবীজি বলেছেন এই সকল আলেমেরা দেখবেন কথা যখন বলবে দেখবেন চিনির মতো মিষ্টি। কথা কন না কেন? সারা জীবন দেখবেন মৃত্যু পর্যন্ত দেখবেন শুধু নরম ওয়াজ। কথা কন না কেন? মানে ওই সময় কবরের ওয়াজ, এখনো কবরের ওয়াজ। ও যদি আরো 10 বছর বেঁচে থাকে শুধু হুজুর কবরের ওয়াজই করবে। আমি আপনাদের কাছে বলি, এখানে দলমত নির্বিশেষে বিভিন্ন দলের লোক থাকতে পারেন। এই কোরআনের ভিতরে কবরের কথা আছে না নাই? জিকিরের কথা, তাবলিগের কথা, ইসলামের কথা, হাসরের কথা, মিজানের কথা, ফুলসিরাতের কথা, জিহাদের কথা, সব আছে। এই জিহাদের কথাই বুঝি নাই। কথা কন না কেন? এই হুজুর দেখবেন সব কথা বলে, কিন্তু মাগার জিহাদের কথা বলে না।
কথা কন না কেন? হুজুরও জানে আমি যদি জিহাদের কথা বলি না জানি কোন বেকায়দায় পড়ি, কিন্তু নামাজের কথা যে আল্লাহ বলেছেন ওই আল্লাহই তো জিহাদের কথা বলেছেন। জিহাদ কি অন্যায়? অন্যায়ের বিরুদ্ধে যেখানে প্রতিবাদ তার নামই জিহাদ। কিন্তু আজকে হুজুর ওই যে সারা জীবন তেলতেলা হুজুর ওই চলতেছে। কথা কন না কেন ভাই? হুজুর আসমান দিয়ে আসে, ওরে হেলিকপ্টার নিয়ে 50,000 1 লাখ টাকা নিয়ে চলে আবারও যায়, মানে দোলা ভাই বাড়ি আসে, দোলা ভাই বাড়ির মতো যায়। হুজুর জানে ও কোরআনের কথাগুলো বলতে হবে, তারপরও যারা কোরআনের হক কথাগুলো বলে না, আল্লাহর কসম করে বলি, এগুলো হুজুর না, এগুলো হুজুর নামের কলঙ্ক। এরকম একটা হুজুর কয়েকদিন আগে দেখলাম, সিনেমা উদ্বোধন হবে, হুজুর ওই অনুষ্ঠানে বসে আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ সিনেমা উদ্বোধন হবে, আল্লাহ তুমি বরকত দিও। নাউজুবিল্লাহ, বাড়ি গিয়ে বলবেন ভাই, কোন হুজুর যদি সিনেমা উদ্বোধন হবে আর তার জন্য দোয়া করে, এ লক্ষণ ভালো না খারাপ? আরে খারাপ মানে কিয়ামত বোঝা যাচ্ছে খুব তাড়াতাড়ি আসতেছে। এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো হৃদয়ের কান দিয়ে শুনুন। এক নাম্বার নবীজি বলেছেন এদের কথাগুলো হবে চিনির মতো মিষ্টি। দুই নাম্বার নবীজি বলেছেন এদের পোশাকগুলো হবে নবীদের মতো, দেখলে মনে হবে ও আল্লাহ, এই হুজুররা বুঝি জান্নাত থেকে পালিয়ে এসেছে। কথা কন না কেন? মাথায় দেখবেন লম্বা টুপি, তার উপর আবার রুমাল, মুখে লম্বা দাড়ি, আবার দেখবেন গায়ে আবা পড়েছে, কোনো অসুবিধা নাই। আপনি টুপি পরেন, দাড়ি রাখেন, জুব্বা পরেন, অবশ্যই সুন্নাত রাখা দরকার। কিন্তু দাড়ি টুপি মাথায় দিয়ে যদি শয়তানি করে, ওইটা হুজুর না টাটকা শয়তান? এ কথা কন, টাটকা শয়তান। এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু বুঝবেন, হৃদয়ের কান দিয়ে শুনুন। আপনার আমার জাতির পিতা এই পৃথিবীর জমিনে মূর্তি ভাঙার জন্য এসেছিলেন না গড়ার জন্য এসেছিলেন? এক হুজুর দেখলাম কয়েকদিন আগে দোয়া করছে, আল্লাহ আপনি আমার বাবার মূর্তিকে হেফাজত করেন। এখন বলেন তো, কোন হুজুর কি এই দোয়া করতে পারে? একজন জেনারেল শিক্ষিত মানুষ হয়তো বা তিনি ভুলের কারণে অথবা তার চেতনার কারণে ভুল করতে পারে, তিনি কোরআন হাদিস থেকে বোঝালে অবশ্যই বুঝবেন। কিন্তু কোন হুজুর যদি মূর্তির পক্ষে কথা বলে, মূর্তির জন্য দোয়া করে, ও কি হুজুর না শয়তান? এরকম হুজুর আছে না? এ কথা কন, এরকম হুজুর আছে না? আরে এরকম হুজুরের জন্যই হকপন্থী হুজুর আজকে সমস্যা আছে। আজকে চোর ডাকাত লুচ্চা বদমাইশ নির্বিঘ্নে ঘুরে বেড়ায়, কোনো সমস্যা নাই। পতিতালয়ের বেশ্যা যারা, পতিতালয়ের যারা কুলাঙ্গার যারা, এরা দেখবেন দোলা ভাইয়ের মতো বেড়ায়, কোনো অসুবিধা নাই। কিন্তু কোরআন ওয়ালার আজকে বিপদে।
আজকে সাদা চামড়া যাদের যে সকল মানুষের আছে, ওগুলো তো দারুণ ব্যবসা করে মজা মারতেছে। কথা কন না কেন? বাংলাদেশের চলচ্চিত্র আর চলচ্চিত্র না, এটা হয়ে গেছে এখন চিত করা জগৎ। কথা কন না কেন? কিছুদিন আগে ছিল পরিমণি, ওরে এমন চিত করা করছে গোটা বাংলাদেশের সব যারা ছিল একেবারে চিত করে বিছানা পর্যন্ত পৌঁছায় দিছে। কথা কন না কেন ভাই আপনারা? বর্তমানে মাহিয়া মাহি ওই কাজের মধ্যে চলে গেছে দোলা ভাই। তার মানে চামড়া যার ফর্সা ও আরামে আছে, কিন্তু যারা আজকে টুপিওয়ালা দাড়িওয়ালা তারা আজকে আরামে না বিপদে? এ কথা কন, এরা আরামে না বিপদে? এ মুসলমানের সন্তানেরা, কি সমস্যা? এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবে না। আল্লাহর নবীজি বলেছেন, ওলামায়ে সুর 3 নাম্বার বৈশিষ্ট্য সম্পর্কে নবী আমার বলেছেন, 3 নাম্বার বৈশিষ্ট্য হলো এদের অন্তরগুলো দেখবেন বাঘের মতো হিংসুটে। এরকম হিংসুটে মার্কা আলেম আছে না নাই? এক আলেম দেখবেন আর এক আলেমের সাথে পাশে বসতেই চায় না। কথা কন না কেন? এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাচ্ছে, এমন সময় দেখলেন শয়তান মাথার ভিতরে কি যেন ঝাঁকা নিয়ে যাচ্ছে। আল্লাহ নবী হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানকে ডাক দিয়ে বলে, শয়তান রে, তোমার মাথার ভিতরে কি যেন দেখি, তুমি এইটা নিয়ে কই যাও? শয়তান ডাক দিয়ে বলে, হুজুর, আমার মাথার ভিতরে তিনটা ঝাঁকা আছে, এই তিনটা ঝাঁকা নিয়ে আমি বিক্রি করার জন্য বিভিন্ন জায়গাগুলোতে যাই। শয়তানকে ডাক দিয়ে বলে, কি বিক্রি করতে চাও, কি বিক্রি করতে চাও? বলে, তিনটা জিনিস বিক্রি করতে চাই, আমার মাথার ভিতরে তিনটা জিনিস আছে, এক নাম্বার জুলুম, দুই নাম্বার অহংকার, তিন নাম্বার কৃপণতা, হিংসা। আর পয়গম্বর ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, শয়তান রে, এগুলো কার কাছে বিক্রি করতে যাও? শয়তান ডাক দিয়ে বলে, আমি তিন শ্রেণীর মানুষের কাছে বিক্রি করি। এক নাম্বার জুলুম বিক্রি করি যারা পাওয়ারে আছে, ক্ষমতায় আছে। এক নাম্বার জুলুমটা বিক্রি করি যারা উপরে আছে তাদের কাছে, যারা কিনে নিয়ে জনগণের উপর একটু আড্ডু জুলুম করতে পারে। যারা দেখবেন টাকাওয়ালা পয়সাওয়ালা বিভিন্ন ইন্ডাস্ট্রিজের মালিক, এরা কর্মচারীর উপর জুলুম আছে না নাই? একটা জিনিস চিন্তা করা দরকার, আপনি মালিক হতে পারেন দুনিয়ার বেশে, কিন্তু আপনিও যে আল্লাহর গোলাম, যিনি কর্মচারী তিনিও কিন্তু আল্লাহর গোলাম।
আমাদের সমাজে এমনও মা বোনা আছে, বাড়িতে দেখবেন কাজের মানুষ রাখে, কোনো একটা ভুল হলেই ও আল্লাহ হইছে, নিজের মেয়েকে ফুলের টোকা পর্যন্ত দিবে না, কিন্তু কাজের মেয়ের শরীরে দেখবেন চামচ গরম করে সেকা দেয়। এরকম জালেম আছে না নাই? এরকম অত্যাচারী আছে না নাই? আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। জবাব দেওয়া লাগবে কি লাগবে না? শয়তান ডাক দিয়ে বলে, তিনটা জিনিস আমি বিক্রি করি, ফেরি করি। এক নাম্বার জুলুম, দুই নাম্বার কৃপণতা। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, কৃপণতা তুমি কাদের কাছে বিক্রি করবা? শয়তান ডাক দিয়ে বলে, হুজুর আমি কৃপণতা সাধারণ মানুষের কাছে বিক্রি করব না, বরং এই পৃথিবীর ভিতরে যারা ধনী শ্রেণীর মানুষ হবে আমি তাদের কাছে বিক্রি করব। এ মুসলমানের সন্তানেরা একটু কথাগুলো মিলাবেন। আমাদের সমাজে দেখবেন যারা কোটিপতি আর প্রজাপতি, ওরে ফকিরের সন্তান থেকে হয়েছে, এদের কাছে গিয়ে বলবেন, ভাই একটা তাফসির মাহফিলের আয়োজন করতে চাই, একটা দোয়ার মাহফিলের আয়োজন করতে চাই, কিছু টাকা পয়সা দেন। ও বলবে, ব্যবসা বাণিজ্যের অবস্থা এত খারাপ। আমি কি কথা ঠিক বলতেছি না ভুল বলতেছি? না, তাই বলে সব ধনী খারাপ তা বলি নাই, যেগুলো ফকির থেকে বড় লোক হয়েছে এইগুলোর ভিতরে এই সমস্যা। কিন্তু যারা সম্ভ্রান্ত পরিবারের ছেলে, যারা বংশীয় ঘরের ছেলে, এদের মন মানসিকতা এরকম না। এ কথা কন না কেন? তিন নাম্বার শয়তান ডাক দিয়ে বলে, হুজুর আমার কাছে আর একটা জিনিস আছে, তার নাম হলো হিংসা। এমন সময় আল্লাহর পয়গম্বর ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে কয়, আচ্ছা একটু একটু সাজাইনি। এ মুসলমানের সন্তানেরা কথাগুলো হৃদয়ের কান দিয়ে আমার কথাগুলো শুনবেন। শয়তান ডাক দিয়ে বলে, আল্লাহ ও পয়গম্বর আমার কাছে আর একটা জিনিস আছে, তার নাম হিংসা। এমন সময় ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে কয়, হুজুর এইটা আমি বিক্রি করব কার কাছে, এটা কি শুনতে চান? ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হ্যাঁ এটাই তো শোনা দরকার। আপনাদের দরকার আছে না নাই? শয়তান এমন সময় কিক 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 করে হাসে। ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, শয়তান এতক্ষণ তো ভদ্র মানুষের মতোই বললে, এখন হাসো কেন? কয়, হুজুর হাসি কি এমনি? এটা আমি দুনিয়ার সাধারণ কোনো পাবলিকের কাছে বেচবো না, ধনীর কাছে বেচবো না, বড় লোকের কাছে বেচবো না, বরং আপনার মতো দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা হুজুরদের কাছে বেচবো।
তার মানে দেখবেন হিংসা দেখবেন হুজুরদের ভিতরে বর্তমানে বেশি। এ কথা কন না কেন? সাধারণ পাবলিকের ভিতরে কিন্তু এত কামড়া কামড়ি নাই, কিন্তু এক হুজুর আর এক হুজুরকে নিয়ে কামড়াচ্ছে। তার মানে ওদের ধান্দা যে বড় হুজুর যদি মরে যায় মাগার আমি ওই চেয়ারে বসবো। এ কথা কন না কেন? একটা মাদ্রাসার মুহতামিম যদি থাকে, নিচে যারা বসে থাকে তারা দোয়া করে, আল্লাহ হুজুর যদি মারা যায় আমি ওই মাদ্রাসার মুহতামিম হব। কিন্তু একটা জেনারেল শিক্ষিত মানুষ, এদের ভিতরে দেখবেন ভালোবাসায় ভরপুর। আবার যে সব হুজুর খারাপ এটাও বলতেছি না, অনেক আল্লাহওয়ালা ভদ্র মানুষ হুজুর এ সমাজে আছে না নাই? এ মুসলমানের সন্তানের আপনাদের খেদমতে বলি, আজকের যে মাহফিলের আয়োজন যারা করেছে, বুঝে থাকলে বলুন তো এই কাজটা কি ভালো কাজ না খারাপ কাজ? এই মাহফিলটা আগামী বছর নয়, যতদিন পৃথিবী থাকবে এই মাহফিলটা প্রতি বছর সুন্দরভাবে হোক, এটা কি আপনারা চান? এমন অবস্থা হয়ে গেল, নবীকে যখন হুজুর দ্বারা হুজুর মারা লাগবে এই টার্গেট যখন শুরু হয়ে গেল, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনুন ভাইরা, মন দিয়ে শুনুন, তাহলে ইনশাল্লাহ হৃদয়ের খোরাক পাবেন। আল্লাহর নবীকে মারার জন্য যখন আবু জেহেল মক্কা থেকে মদিনায় হুজুর ভাড়া করার জন্য ডিজিটাল হুজুর আনতে গেল, ডিজিটাল হুজুর আনতে গিয়ে দেখতেছে এমন সময় নাম হচ্ছে কাব ইবনে মালিক। এমন একটা মানুষ যে মানুষটা তাওরাত, জাবুর, ইনজিল কিতাবের তিন কিতাবের পণ্ডিত। এই মানুষটাকে আনার জন্য যখন ব্যবস্থা করা হলো, কাব ইবনে মালিক ডাক দিয়ে বলে, মক্কার জমিনে আমি অবশ্যই যাব, তোমাদের হুজুরের সাথে অবশ্যই প্রতিযোগিতা করব, কিন্তু সত্য হলো আমারে টাকা দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? সবারে বলতে হবে কি দেওয়া লাগবে। এমন সময় কাব ইবনে মালিক ডাক দিয়ে বলে, আমারে টাকা দেওয়া লাগবে। আবু জেহেল ডাক দিয়ে কয়, শুধু টাকা নয়, 7 বস্তা স্বর্ণের টাকা দিব। বর্তমানে 3 বস্তা টিকা দিয়ে গেলাম, আর 4 বস্তা পরে টাকা দিব। এ মুসলমানের সন্তানের আজও পৃথিবীর জমিনে দেখবেন কিছু নেতা আছে, ওরে টাকা দেখলে মাথা খারাপ। এ কথা কন না কে ভাই? আমি তো আগেই বলেছি এতক্ষণ যা হয় নাই আজকে তাই তাই হবে, শুনবেন না ভাই? এ মুসলমানের সন্তানেরা টাকা দেখলে অনেক নেতার কিন্তু মাথা খারাপ হয়ে যায়। এমন সময় আবু জেহেল ডাক দিয়ে বলে, নেতা 3 বস্তা টাকা এখন দিলাম, আর 4 বস্তা টাকা যদি আমার হুজুরে হারাতে পারো তাই দিব। কাব ইবনে মালিক ডাক দিয়ে বলে, নেতা তাহলে বাড়িতে চলে যান।
মক্কার জমিনে যাওয়ার পর বিশাল একটা কনফারেন্স তৈরি করেন, যে কনফারেন্সের মধ্যে 50,000 লোক একত্রিত বসতে পারে, 50,000 লোক একত্রিতভাবে জমা হতে পারে, এমন একটা কনফারেন্স তৈরি করেন। আমার টার্গেট হলো ওই দিন আসব, ওই দিন আপনাদের হুজুরকে যে কোনো কায়দায় হারাবো। আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তো, নবীর সাথে যদি আল্লাহ থাকে, কারো বাবার ক্ষমতা আছে কি নবীরে হারাতে পারে? এ নবীকে হারানো কি এত সহজ? বর্তমান যারা হুজুর আছে এদেরকে কি হারানো এত সহজ? ওরে যতই টালটি বালতি করো না কেন, আল্লাহর কোরআনের যারা কর্মী হবে এদেরকে ফাঁসি দেওয়া যায়, এদেরকে জীবন হরণ করা যায়। এক মুহূর্তের জন্য কোরআনের কর্মীরা আল্লাহ ছাড়া বাতিলের কাছে মাথা নত করবে না। এ মুসলমানের সন্তানেরা, আবু জেহেল মক্কার জমিনে আসার পর বিশাল কনফারেন্স তৈরি করলো। বিশাল কনফারেন্স তৈরি করতেছে, লোক বসবে কমপক্ষে 50,000। বিশাল একটা মঞ্চ, মঞ্চের ভিতরে আবু জেহেলের টার্গেট নবীকে অপমান করবে। অপমান করার টার্গেট নিয়ে দুইটা চেয়ার বানালো, একটা হলো স্বর্ণর চেয়ার, একটা রূপার চেয়ার। আবু জেহেলের টার্গেট হলো আমি এমন একটা কর্মকাণ্ড করব, রূপার চেয়ারে আমি সভাপতি নিজে বসবো, আর কাব ইবনে মালিককে আমি রূপার চেয়ারে নয় স্বর্ণর চেয়ারে বসাবো, আর নবী মুহাম্মদকে দাঁড় দাঁড় করায় আমি অপমান করব। বুঝে থাকলে বলুন তো, ইজ্জত দেওয়ার মালিককে? ইজ্জত দেওয়ার মালিক কে?